আমরা বিক্ষোভ করছি কারণ সিন্দ্রিয়ামে যে পোস্ট অফিসটা আছে সেটা শুনছি যে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, মানে তাই আমরা বিক্ষোভ করছি।
কোথাও সরিয়ে নিয়ে যেতে দেবো না।
সরানো হবে ডাকঘর, খবর ছড়িয়ে পড়তেই পোস্টমাস্টারকে তালাবন্দি করে বিক্ষোভ ক্ষুব্ধ গ্রামবাসীদের। বাঁকুড়ার বারিকুলের সিন্দ্রিয়াম গ্রামের ঘটনা। অভিযোগ, পোস্টমাস্টার সৌগত পালের মুখ থেকেই প্রথম শোনা গিয়েছিল ডাকঘর সরানোর সম্ভাবনার কথা। আর এতেই ক্ষোভের সঞ্চার হয় গ্রামবাসীদের মধ্যে। গ্রামে নেই কোনো ব্যাংক। বার্ধক্য ভাতা বা অন্যান্য সরকারি ভাতা কিংবা 100 দিনের কাজের মজুরি সবকিছুর জন্যই নির্ভর করতে হয় এই ডাকঘরের উপরেই। উপরন্তু ডাকঘর সরলে বদলাতে পারে পোস্টাল অ্যাড্রেসও। এতে সমস্যার সম্মুখীন হতে হবে ভেবেই শঙ্কিত গ্রামবাসীরা ফেটে পড়লেন ক্ষোভে।
আমরা বিক্ষোভ করছি কারণ সিন্দ্রিয়ামে যে পোস্ট অফিসটা আছে সেটা শুনছি যে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, মানে তাই আমরা বিক্ষোভ করছি। আমাদের অনেকেই অসুবিধা হবে, কারণ আমাদের যে ছোট মেয়ে হয়েছে তাদের জন্য বই খোলানো হয়েছে, বা পোস্ট অফিস থেকে মানে বৃদ্ধ ভাতা গুলা এখানেই তোলানো হয়। যেখানে নিয়ে যাব বলছে সেখানে একটু দূর জায়গা ওঠে, আর সেখানে মানে বয়স্ক লোকও যেতে লাগবে, আর মহিলারাও মানে সেরকম যেতে লাগবে। সেখানটা অনেকেই জঙ্গল ওঠে, যোগাযোগ নেই সেরকম।
পোস্টমাস্টার আমাদেরকে গতকালকে যে বলছিল, খবরটা দিয়েছে আর কি, যে আমাদের এইখান থেকে মানে এই পোস্ট অফিস অন্য কোনো জায়গায় হয়তো নিয়ে যাওয়ার চক্রান্ত অভিযোগ হয়েছে বলে তাই আমাদেরকে খবর দিয়েছে। তাতে করে যদি এখানে আমাদের পোস্ট অফিস যদি অন্য জায়গায় সরে যায় তাহলে আমাদের প্রচুর অসুবিধায় আমরা পড়ব।
জায়গায় চলে যাওয়ার জন্য আমরা বিক্ষোভ করছি, কারণ আমাদের বহু বৃদ্ধ মানুষ আছে, তাদের দমে অসুবিধা হয়ে যাবে। তার জন্য আমরা বলছি পোস্ট অফিস যেন সিন্দ্রিয়ামেই থাকে। তো মানুষগুলার এতই অসুবিধা হয়ে যাবে যে টাকা তোলা বা এই যাওয়া আসার অনেক অসুবিধা হয়ে যাবে।
আমাদের অনেক অসুবিধা হবে। আমাদের বয়স্ক লোক বৃদ্ধ ভাতা তুলে, আমাদের এই ছেলেপেলে সবার এই কাগজপত্র করা আছে, সেগুলো তো অন্য জায়গায় লাগলে আমাদের নামগুলো আরো অন্য জায়গায় চেঞ্জ করতে হবে নাকি? সে আমরা জানছি পোস্ট মাস্টার কাছে যে এখানে নিয়ে যাবে বলে।
ডাকঘর সরানোর সম্ভাবনার কথা মেনে নিয়েছেন পোস্টমাস্টার সৌগত পাল। দাবি করেছেন ডাকঘর সরানো আটকাতে চেষ্টা চলছে।
দেখুন, হায়ার অথরিটি বলেছিলেন তো উনি চেষ্টা করছেন যতদূর না এখান থেকে যায়। এরপরে হায়ার অথরিটি সব কিছু জানে, ফাইনাল নোটিশ এখনো কিছু হয়নি। দেখা যাক কি হয়, আশা করি এখানেই থাকবে।
এমন বিক্ষোভে ব্যাপক উত্তেজনা তৈরি হয় এলাকায়। পোস্টমাস্টারের আশ্বাসে শেষ পর্যন্ত বিক্ষোভ তুলে নেন গ্রামবাসীরা। সৌরভ রায়ের রিপোর্ট, calcutta news.